হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর্জেন্টিনা লাভাররা কোথায়? যারা আর্জেন্টিনার ফ্যান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগামীকাল সকাল সাতটা বাজে আর্জেন্টিনা বনাম ইকুয়েডর আসলে মুখোমুখি হবে। যারা যারা আর্জেন্টিনা লাভার, যারা যারা মেসি লাভার, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি কি চান যে আসলে আর্জেন্টিনা এই ম্যাচে জিতুক? কে কে চান যে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে আসলে জিতুক, তারাও কমেন্ট করবেন। আর কে কে খেলা দেখবেন আর্জেন্টিনার আর্জেন্টিনা এবং ইকুয়েডরের যে কোয়ার্টার ফাইনালটি কোপা আমেরিকাতে, কে কে ম্যাচটি দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি নিজেও একজন Argentina lover, Messi fan. Messi is the best, Messi number one, এতে কোনো ডাউট নেই। অবশ্যই শুভকামনা থাকবে প্রিয় দল আর্জেন্টিনার জন্য। ধন্যবাদ সবাইকে।